আজকে আমি না কারো শালি না আধা ঘরওয়ালি, আজকে আমি পুরাই বাড়িওয়ালি।
ও বাড়ি।
সেদিনকে আমিন ভাই আমারে ডাইকা কইল, শাশ্বতী তোমার কাছে ভালোবাসা হইব? জি না, খালি বাসা আছে ওইটা পড়েন, তাই থাকতে থাকতে ওইটাও হয়ে যাইতে পারে।
তাই নাকি?
বাসা ভাড়া দেওয়ার লেগে পোস্টার বানাইলাম, বাড়ির বেবা কাহিনীর লগে আমার একটা ফুডো আর ফোন নাম্বারও দিয়া দিলাম।
আচ্ছা।
এক বেডাই ফোন দিল, বাড়ির বেডরুম, বাথরুম, বারিন্দা বেবাকটির খবর লইয়া ভাড়া জানতে চাইলো। কইলাম মাসে 10,000 টাকা। এই শুনে বেড়াই কয়, আফা পোস্টারের বেডিটা সহ না সারা? সেদিন আমগো প্রডিউসার মোস্তফা ভাই আইলো বাসা চাইবার লাগিয়া, তো বাসা দেখাইতে দেখাইতে কইলাম, ভাই মেলা আলো বাতাস পাইবেন, এই যেমন ধরেন দোতলার ফ্ল্যাটের জানলাটা খুলন মাত্র এমন বাতাস আইসতে থাকে, দেওয়ালেতে ক্যালেন্ডার, দড়িতে কাপড় চোপড় সব দিয়ে উড়াইয়া লইয়া যায়। এই শুনে ভাই কইল, আফা আপনার বাসা আমি নিতে পারতাম না। ক্যারে কি সমস্যা? আরে আমি তো বাসার মধ্যে লুঙ্গি পইরা ঘুরি।
Super super.
প্রায় ভালোবাসা তো লাগেই, আইসেন। সামনের বাড়ির মহিলাটা মেলা সময় ধইরা হাত নাড়তাছে, এই দেখা আমার উনি স্বামী হাত নাড়া শুরু কইরা দিছে। কাণ্ড কারখানা দেখা কইলাম, চশমাটা মাথার উপরে চক্ষে নামাও, তাইলে বুঝবা মহিলা তোমারে দেখা হাত নাড়াইতেছে না, মহিলা জানলার কাচ মুছতাছে। বুঝলেন, আমার বাড়ির আগে একতলা ছিল, 6 মাসের মধ্যে দোতলা করে লাইছি।
আচ্ছা, এত দ্রুত কেমনে কেমনে
কেমনে?
কিভাবে?
নিচতলা ভাড়া দিছি। এক রাইতে আমার বাড়িতে ডাকাইত পড়লো।
আচ্ছা,
আচ্ছা,
পরদিন পুলিশ আইলো, পুলিশ আইসা পাশের বাড়ির বেডিরে জিগাইলো, গতকাল রাইতে হে বাড়ির কোনো শব্দ পাইছো? জি না স্যার, মেলা গুলাগুলির আওয়াজ আর কুত্তার চিক্কুরে লেগা হে বাড়ির কোনো শব্দ পাইছি না। হাকিম ভাই, অ্যাডভান্স ছাড়া ভালোবাসা আছে, আইসেন। আমি ব্যাচেলার গো ভাড়া দেই না, তারপরও পরিস্থিতির মধ্যে জোরাজোরি কইরা সাইফুল ভাই, ইশতিয়াক ভাই, মিরু ভাই, শাহজাদা ভাই মিল্লা আমার বাসাটা ভাড়া লইল। কয়দিন পরে সাইফুল ভাই আইসা কইল, আমরা বাসা ছাইরা দিমু। কে কি সমস্যা ভাই? আরে অনেক প্যারা সহ্য করতে হয়। তুমি কি জানো এই পাশের বিল্ডিং এ থাকে নায়িকা তমা, তারে দেখার লাইগা মেলা কষ্ট করা লাগে, ছাদে ওডো, মই নেও, স্যান্সিডে নামো, এর মধ্যে আবার মইটা গেছে ভাঙ্গা। তোমারে দেখো অসুবিধা নাই, মই ভাঙলো কেমনে? আর কইন না, বন্ধু বান্ধব বেবাক দি মিলা 10 জন কি ছোট্ট মইয়ে খারান যায়।
দারুণ দারুণ।
রাইতে বিছানায় শরীরটা রাহা মাত্রই পাশের বাড়ি কুত্তাটা চিল্লান শুরু করলো। এমন চিল্লান চিল্লায় রাইতে ঘুমাইতে পারি না, মেজাজ হইছে গরম। স্বামীরে কইলাম, তুমি কি কিছু করতা না? এমন করে কয়দিন যাইব? স্বামী গেছে সেইটা কয়, আজকে আমাগো একদিন কি তাগো একদিন, আইজগা এর শেষ দেখাই সারুম। এই কইয়া হন হন করে হাঁটা শুরু করলো। 10 মিনিট পর স্বামী ফেরত আইলো, জিগাইলাম কি করলা? এগো কুত্তাটা আমগো বাড়িতে লই আসি। মানে অহন হেরা বুঝুক প্রতিবেশীর কুত্তার চিল্লানি কেমন লাগে। রনি ভাই, জাহাঙ্গীর ভাইরা দেখছেন এর মধ্যে?
হ্যাঁ।
দেখবেন না, এই এলাকায় রাইতো না, 4 মাসের ভাড়া বাকি। শেষমেশ আমিন ভাই এলো বাসা ভাড়া নিবার লাগিয়া।
ও,
আবার আমারে পটাইবার লাগিয়া আমার পোলার লাগিয়া চিপস লই আইছে।
বাহ।
পোলাই তো চিপস দেখা এমন দৌড়ান দিয়া ভাইয়ের কাছে গেল। ভাই যেই নিচু হয়ে আমার পোলারে চিপসের প্যাকেটটা দিল, অমনি পু করে একটা আওয়াজ হইল। এই আওয়াজ শোনার পরেতে আমার পোলাই আর চিপস নিবার চায় না। পোলা মাটিতে গয়রেন দিয়ে কাঁদতেছে আর কইতেছে, আমি চিপস নিব না, আমি চিপস নিব না। ভাই কইলো, বাজান তুমি চিপস নিবা না তো কি নিবা? আমি চিপস নিব না, আপনি একটু আগে যে বাঁশিটা বাজাইছেন এইটাই আমার লাগবো।
সেরা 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 জোকস।
বাইরে আওয়াজ শোনা যাইতেছে, মনে হয় নতুন ভাড়াইতে আইছে, আমার যাউন লাগবো।
হ্যাঁ,
তো যাউনের আগে ভালোবাসা আর ভালোবাসা দুইটার মধ্যে মিল কোথায়?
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 ভাই দুইটার লাগে কপাল লাগে।
বাহ বাহ। বাড়িওয়ালি কবে হবে বাসা খালি?
জি আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, আসুন। কমেন্টস করার আগে আমি বলতে চাই যে আজকে মার্সেলের অনেকে আছে, তারা দেখুক যে এখানে বিচার কার্য করা অত সোজা না, কারণ যে কখন কার বাতাস বের হয়ে যাবে কেউ বলতে পারে না।
হ্যাঁ,
কতটা কঠিন কাজ এখানে বসে থাকা। আজিজুল হাকিম ভাই, আপনি ফিল করতে পারছেন যে এখানে প্রত্যেকটা পারফর্মার কি করে, মানে কাউকে ছাড় দেয় না।
না, আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে আসলে বিচার কার্য মানে কে প্রথম কে দ্বিতীয় বা কে থাকবে এটা আসলে বিচার করা খুবই কঠিন। হাসিটা কিন্তু হার্টের জন্য কিন্তু অনেক ভালো। আমরা যে এই যে হাসতে পারছি এটা কিন্তু আমাদের হার্টটা অনেক বেশি পরিশুদ্ধ হচ্ছে, তাই না?
জি জি জি।
এটার জন্য কিন্তু ধন্যবাদ পাওয়ার যোগ্য, সবাইকে কিন্তু ধন্যবাদ দিতে হয় যে।
আমরা প্রাণ খুলে হাসতে পারছি। হ্যাঁ, প্রাণ খুলে হাসতে পারা মানে হচ্ছে আমাদের হার্টটা ভালো থাকা। এই যে ভালো থাকার কাজগুলো এরা করছে, এর জন্য তো তাদের কাছে আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। খুবই খুবই ভালো লেগেছে আমার। এবং এই যে বিষয়গুলো নিয়ে খুব সুন্দর সুন্দর করে উপস্থাপন করা, এটা কিন্তু একটা মানে মুন্সিয়ানার বিষয়, এটা কিন্তু সবাই পারে না, সবাইকে দিয়ে কিন্তু সেটা হয় না। আসলে বিচার কার্য করা খুব কঠিন। আমি প্রত্যেককেই অভিনন্দন জানাই, সবাই খুব ভালো এবং খুব ভালো করছে। আমি অভিনন্দন জানাচ্ছি, তারা সামনের দিকে এগিয়ে যাক।
ওকে, আপনার হার্ট ভালো রাখার জন্য যেহেতু আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, এটা ডাক্তারের কাজ হচ্ছে, আমরা ফি নিয়ে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা আমিন ভাইয়ের কাছে পরে শুনবো, কারণ তার এখনো বাতাস রিটার্ন আসেনি। ভাই একটু দম নিক, দম নিক। তমা মির্জা বলবেন।
এমন যদি বাড়িয়ালি হয় আমিন ভাইয়ের আর কি দোষ? আর এই বেচারারগুলোর তো কোনো দোষই নাই, এগুলা তো এখন দেখে দেখেই শান্তি, কি আর করবে? যেরকম সাজ, যেরকম গেট আপ, আর যেভাবে ডায়লগগুলো বলে, ভালোবাসা আছে, এগুলো শোনার পর ওরা যে এখনো বসে আছে অজ্ঞান হয়ে যায়নি, এটাই তো অনেক।
হ্যাঁ।
খুব ভালো ছিল শাশ্বতী। মানে ফজু তো আমার ফেভারিট আর তুমি আমিন ভাইয়ের ফেভারিট, এখন যে কি হবে এটাই আমি ভাবছি। আসো আসো।
বাহ। আমিন ভাই,
আমার সত্যি গাল ব্যথা হয়ে গেছে, বিলিভ মি। শাশ্বতী
ভাই,
এইটার উপরে উঠে দে।
ভাই আপনি এভাবে থাকেন, আমার ক্লাসের কথা মনে যাচ্ছে।
Shashwati too good, too good. কোন লেভেলের পারফরমেন্স হয়েছে আমি নিজেও জানি না, মানে এতটাই ভালো লেগেছে। পারফরমেন্সের কিছু কিছু জায়গা আছে, যেমন ও যে জোকসগুলো বলছিল, ওর মাঝখানে আরেকটা জোকসে যাবার জন্য সে ছোট ছোট কন্টেন্ট, এক লাইনের একটা সিম্পল কন্টেন্ট হাকিম ভাইয়ের উপর দিল, প্রেমের উপরেও দিয়েছে।
জি,
এই যে ছোট ছোট জয়নিংগুলো অসাধারণ ছিল এবং জয়নিংয়ের টাইমিংগুলো ও মাই গড, সেই লেভেলের। স্যালুট জানে, অসাধারণ।
প্লিজ এদিকে আসেন, কাছে আসেন। ওকে, হ্যাঁ দেখি এই এতগুলো চাবি এটা কিসের?
বাড়িওয়ালি অনেক চাবি রাখতে হয়।
এখানেই রাখতে হবে?
হ্যাঁ, এটাই তো রাখার জায়গা।
ও, এটা হচ্ছে নিচতলার চাবি।
কেন নিচতলায় চাবি থাকে?
কেন?
যেন যে কেউ তাড়াতাড়ি তালা খুলতে পারে। বুঝেছি কেন রেখে। ওকে, আমি যে বাসায় ভাড়া থাকি সেই বাসার বাড়িওয়ালি আমাকে বলছে যে এই যে রনি, আপনি একটু কাইন্ডলি একটা নতুন চাবি বানিয়ে দেবেন। আমি কেন? বলছে আর বলবেন না, আমার একটা ছেলে সে দুষ্টুমি করতে করতে চাবিটা হারিয়ে ফেলেছে, বানিয়ে দিয়েছি। কয়েকদিন পর আবার বলছে এই যে রনি, আমার আরেকটা ছেলে চাবি এরকম হারিয়ে ফেলেছে, ওকে আবার বানিয়ে দিলাম। বলে ওকে মানা করেন, ও যা চাবি নিয়ে না খেলে। বলছে হ্যাঁ ওকে মানা করছি, আরেকটা ছেলে চাবি হারিয়ে ফেলেছে, আবার দিলাম। এরকম করে 5-7 দিন এরকম অবস্থা। একদিন রেগে বললাম, এই যে আপনি মানা করেন, আপনার কতগুলো বাচ্চা? বলছে 11টা। আমি বলছি আর চাবি বানায় লাভ নাই, এবার তালা লাগায় নেন। ম্যাডাম ঠিক আছে, হ্যাঁ এত চাবি বানায় লাভ নেই। হ্যাঁ ও ঠিক আছে, খোলা রাখবেন দরজা।
আমার তো একটাই বাচ্চা।
আপনি হাসেন কেন? এক্সপার্ট আপনি ম্যাডাম, স্যালুট আপনাকে, অসংখ্য ধন্যবাদ। প্লিজ।